যুদ্ধবিরতির কারণ এবং বর্তমান পরিস্থিতি। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে 22শে এপ্রিল মারাত্মক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। এই হামলায় 26 জন বেসামরিক লোক নিহত হন। এই ঘটনার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতা এবং অন্যান্য আন্তর্জাতিক চাপের মুখে ভারত ও পাকিস্তান 10ই মে 2025 তারিখে একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়। যুদ্ধবিরতির প্রধান কারণগুলি হল আন্তর্জাতিক চাপ। মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের অনেক দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কমাতে কূটনৈতিক প্রচেষ্টা চালায়। বেসামরিক হতাহতের সংখ্যা বৃদ্ধি। সীমান্ত সংঘর্ষে উভয় পক্ষের বহু বেসামরিক নাগরিকের মৃত্যু হয়, যা আন্তর্জাতিক উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। আর্থিক ক্ষতি। যুদ্ধাবস্থা বজায় থাকলে উভয় দেশের অর্থনৈতিক বড় ধরনের প্রভাব পড়তে পারে। তবে যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘন্টার মধ্যে পাকিস্তান শ্রীনগর ও অন্যান্য সীমান্ত এলাকায় ড্রোন অনুপ্রবেশ করে যুদ্ধবিরতি লঙ্ঘন করে। এরপরে ভারতও পাল্টা জবাব দেয়। বর্তমান পরিস্থিতি 11ই মে 2025। যদিও একটি যুদ্ধবিরতি চুক্তি হয়েছে, তবুও সীমান্ত এলাকায় উত্তেজনা এবং আরও বজায় রয়েছে। সীমান্তে উচ্চ সতর্কতা। জম্মু ও কাশ্মীর সীমান্তে নিরাপত্তা বাহিনী এখনও উচ্চ সতর্কতা অবস্থায় রয়েছে। ড্রোন হামলা। পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করে ভারতীয় আকাশ সীমানায় ড্রোন পাঠাচ্ছে, যার ফলে নিরাপত্তা বাহিনী সতর্ক রয়েছে। ভারতের কঠোর মনোভাব। ভারত স্পষ্ট করে জানিয়েছে যে ভবিষ্যতে কোনো সন্ত্রাসী হামলাকে তারা যুদ্ধ ঘোষণা হিসেবে গণ্য করবে এবং কঠোর জবাব দেবে। আলোচনা শুধু এইমাত্র ডিজিএম স্তরে। ভারত জানিয়েছে যে পাকিস্তানের সাথে কোনো আলোচনা শুধুমাত্র Director General of Military Operation স্তরেই হবে এবং কাশ্মীর নিয়ে কোনো আলোচনা হবে না। সিন্ধু জল চুক্তি স্থগিত। ভারত সিন্ধু জল চুক্তি স্থগিত রেখেছে এবং জানিয়েছে যে সন্ত্রাসবাদ বন্ধ না হলে এই চুক্তির পুনর্বিবেচনা করা হবে না। বিভিন্ন আন্তর্জাতিক মহল এই যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে, তবে অনেকেই মনে করেছেন যে এটি একটি ভঙ্গুর শাস্তি এবং দীর্ঘস্থায়ী সমাধানের জন্য আরও আলোচনা প্রয়োজন। সংক্ষেপে, পেহেলগাম হামলার পর সৃষ্ট উত্তেজনা কমাতে আন্তর্জাতিক মধ্যস্থতায় যুদ্ধবিরতি হলেও পাকিস্তানের যুদ্ধবিরতি লঙ্ঘনের কারণে পরিস্থিতি এখনও স্পর্শকাতর। ভারত কঠোর অবস্থানে রয়েছে এবং যে কোনো প্রকার আগ্রাসনের বিরুদ্ধে উপযুক্ত জবাব দেওয়ার জন্য প্রস্তুত।